আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসার আসলে আমার কাছে আমার কাছে জীবন রয়ে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আপু আপনার নামটা কি পারবেন পারবেন হোম ডিস্ট্রিক্ট রংপুর রংপুর কোন থানার ভিতরে হচ্ছে ডিমডা ডিমডা না আচ্ছা আপু আপনার পরিবারে কে কে আছে পরিবারে আমার বাবা নেই মা আছে বাবা নেই মা আছে তো তাহলে আপনাদের পরিবারটা কিভাবে চলে খুব কষ্ট চলে আমার মা বানশের ঘরে কাম করে

তো এখন এই যে মূলত ক্যামেরার সামনে যে আসছেন কেমন বয়সে ছেলে যাচ্ছেন যে কোনো বয়সে চলবো যে আমার দায়িত্ব নেবো আমার মনের মতো নেবো যে আমাকে দেখবো যে আমাকে মনের মতন ভালোবাসে কোনো ছেড়ে না যায় আমি শুধু এটাই চাই আচ্ছা অনেক সুন্দর কথা বলছে যে সে যেন আমাকে কখনো ছেড়ে না যায় মানে মনটা তার ভালো হতে হবে কষ্ট যেন না যায় আচ্ছা যাই হোক তো আপনি কি খেতে ভালোবাসেন কি খেতে ভালোবাসেন

এই যে আমাদের ক্যামেরার সামনে যা আসছেন অনেক প্রবাসী ভাই আমাদেরকে বলে ভাই আপনাদের চ্যানেলের মাধ্যম থেকে কোনো মেয়ে নিলে সেটা প্রথম না হওয়া লাগে এইরকম তো কোনো প্রতারণা করবেন না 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 সত্যি বলছেন তো সত্যি বলতেছি আর একটা কথা আবু আপনার কি ফোন আছে না আমার ফোন ও সত্যি ফোন নেই সত্যি আমার ফোন বলেন কি এই যুগে তো যাই ডাউল ভাত অর্থাৎ দিন আনে দিন খায় তার তো পাই না আমি ফোন পাব কোন থেকে ও আচ্ছা মানে অনেক কষ্ট আছে যেমন কতটুকু অসহায় হলে একটা মিডিয়ার সামনে আসে একটা মাই মানুষ তো ভাই মেয়েটার কোনো ফোন নাই এই মুহূর্তে আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে মেয়েটার ভিডিও দেখে কেউ অডিও কল বা ভিডিও কল দেবেন না স্ক্রিনশট মেরে ভয়েস করে জানাবেন তো দাদু এখন আমি ওই মেয়েটার বাড়িতে এসেছিলাম তো দেখেছি মেয়েটা আসলে অনেক দরিদ্র হত দরিদ্র মানে নাই বলতে কিছুই নেই বাবাটা মারা গেছে তো যাই হোক আপু আপনি বয়স কত আপনার আগে বিয়ে শীত হয় নাই না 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 ও আচ্ছা